বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আমার ভালোবাসা এবং মোবারকবাদ ইনশাআল্লাহ। ভাই দেখেন আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কত রিজিক। দেখেন এই ক্ষেতটা ভাই ইনশাআল্লাহ আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক ধান দিয়েছে ভাই, প্রশংসা ধান, সবাই মোটামুটি ভালো ধান হয়েছে এইবারে। আমাদের গ্রাম বাংলার একটা ঐতিহ্য ভাই দেখেন, আমাদের বাপ চাচা কৃষক যারা ছিল বা আমরাও কৃষক, আসলে যখন জমিতে ভালো ধান এবং ভালো ফসল হয় আসলে সবারই ভালো লাগে ভাই। দেখেন আসলে এবারে যখন জমিতে আসি মাঝে মাঝে বিকেলবেলায় অনেক ভালো লাগে ভাই দেখতে, কারণ অনেক সুন্দর ধান দিয়েছে। আসলে এগুলো আল্লাহর রিজিক ভাই, আল্লাহর নেয়ামত। তারপর আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া যাপন করার দরকার আমরা সবাই ভাই। দেখেন আমাদের রিজিক আল্লাহ কত সুন্দর করে নির্ধারণ করে রেখেছে। ইনশাআল্লাহ একটা আগামী দুই তিন দিন পরে কেটে দিব। আশা করি পুরন্ত বিকালবেলায় ইনশাআল্লাহ ভিডিওটা করার উদ্দেশ্য এটাই। দেখেন আল্লাহ কত সুন্দর কত সুন্দর ধান দিয়েছে ভাই। এটা আসলে আমরা যারা কৃষক, যারা কৃষি কাজ করি বা যারা জমিতে ধান চাষ করি তাদের জন্য একটা আনন্দের ব্যাপার ভাই। যখন আমাদের জমিতে ভালো ফসল হয়, এটা সে একটা পোলার চাউল, দেখেন আমরা যেটা বলি বাঁশের চাউল, অনেক সুন্দর ধান হয়েছে। তো যখন জমিতে ধান হয় আমার কৃষক ভাইরা আসলে ওরা খাটতে কাজ করতে অনেক পছন্দ করে এবং অনেক ভালো লাগে, আনন্দ লাগে। আলহামদুলিল্লাহ অনেক যথেষ্ট পরিমাণ ধান হয়েছে, সবারই আসলে আমাদের মনটা অনেক ভালো, কারণ আল্লাহ দেওয়া রিজিক ভাই। তো এই জন্য আমরা ভাই ইনশাআল্লাহ প্রত্যেকটা জিনিস আল্লাহর কাছে শুকরিয়া করা শুকরিয়া করা উচিত। পৃথিবীর মাঝে এই জিনিসটা আমাদের মনে রাখার উচিত সবাই ভাই। আমাদের রিজিক এগুলো আল্লাহ নির্ধারিত ভাই, আল্লাহ যাকে দেয় দেখেন কত সুন্দরভাবে দিছে ইনশাআল্লাহ। এই বছরে আল্লাহ আসলে অনেক সুন্দর বৃষ্টি হয়েছে, তাই সবাই মোটামুটি ভালো ধান হয়েছে ইনশাআল্লাহ। এই জন্য একটা একটা অবশ্যই আমার এই ভিডিওটা যদি আপনারা দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা শেয়ার দিয়ে একটা গঠনমূলক গঠনমূলক কমেন্ট করবেন ইনশাল্লাহ। ভাই দেখেন আমরা যারা কৃষক ভাই অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ এটি সে আমাদের একটা ধানের জমি সবারই আমাদের গ্রামের নামার সলোয়াদি। যদি আমার এই লাইফটা আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন এবং আপনাদের প্রতি ভালোবাসা, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। ওকে, আসসালামু আলাইকুম।